আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ ৭৩-৭৪ টাকা কেজি, ৭৫ টাকা কেজি কেনা বেচা হয়েছে। যেগুলো চলাচল বাজার ছিল ৭০ টাকা কেজি। কিছু নিম্ন কোয়ালিটির পেঁয়াজ ছিল, সেগুলো কেনা বেচা হয়েছে ৬৭-৬৮ টাকা কেজি। দেশি রসুন কোয়ালিটি ভেদে ১৬০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানেরগুলো ২০৫ টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হয়েছে। চায়না রসুনের ব্যাপক আমদানি হয়েছে মার্কেটে, কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন ১৮০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১৯০ টাকা কেজি পর্যন্ত। বার্মা আদা কোয়ালিটি ভেদে ২২০ টাকা থেকে শুরু করে ২২৫ টাকা এবং অন্যান্য আদা সিলেট বর্ডারের আদা কেনা বেচা হচ্ছে ১৮৫ টাকা থেকে শুরু করে ১৯০ টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ ৩৫০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।